জন্য আমাদের প্রচেষ্টা চালাতে হবে। মানুষকে, আমি ছাত্র আন্দোলন করি, মুরব্বীকে দাওয়াত দিব না, বিষয়টা এরকম না। আমি মুরব্বী সংগঠন করি, ছাত্রকে দাওয়াত দিব না, বিষয়টা এরকম না। আমরা যেই যেখানে আছি সেইখান থেকে দাওয়াত দিয়ে সবাইকে একত্রিত করব। কারণ হলো আজকে ইসলাম না থাকার কারণে সেগুনবাগিচা আগুন লেগেছে, সচিবালয়ে আগুন লেগেছে। ইসলাম না থাকার কারণে চর দখলের মতোই সব কিছু দখল করা হচ্ছে। ইসলাম যদি থাকতো তাহলে মানুষের মানসিকতা থাকতো যে পরের হক নষ্ট করা যাবে না, রাষ্ট্রের হক নষ্ট করা যাবে না, কেয়ামতের দিন আল্লাহর সম্মুখে আমাকে জবাবদিহি করতে হবে। যদি ইসলাম থাকতো এই মানসিকতা আসতো। যে নাকি পরেশগার মুত্তাকি, সে কখনো গাড়ি ভাড়া নিয়ে তর্কাতর্কি করে না, প্রাপ্য যেই গাড়ি ভাড়া সেটা কি দেয়, পরিশোধ করে। কেন? যে আমি এর হক নষ্ট করলে আমাকে জবাবদিহি করতে হবে। অতএব ইসলাম হলো সকল আদর্শের মধ্যে ভারসাম্য একটি আদর্শ যা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়েছেন। আজকে পুরা বাংলাদেশের বিএনপি একরকম চাচ্ছে, জামাত ইসলাম একরকম চাচ্ছে, অন্যান্য দলগুলো আরেক রকম চাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা আমাদের আমিরের একটা প্রস্তাব ছিল যে নিরপেক্ষ সুন্দর নির্বাচনের জন্য নির্বাচনকালীন সংস্কারের জন্য জাতীয় সরকার দরকার। আজকে উপদেষ্টা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বারবার প্রমাণ করছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই দাবিটা ছিল সেই দাবিটা যৌক্তিক ছিল। জাতীয় সরকার যদি হতো প্রত্যেক রাজনৈতিক দলের আন্ডারে, তাহলে সকল রাজনৈতিকদের রাজনৈতিকদের ঐক্যমতের ভিত্তিতে বর্তমান সরকার চলতো, সেইখানে একটা শক্তিশালী সরকার থাকতো। আজকে তারা নিজেদেরকে দুর্বল ভাবতেছে এবং বিপ্লবের যে মানসিকতা, এই মানসিকতা বর্তমান সরকারের উপদেষ্টাদের অনেকের মধ্যেই নাই। অতএব আমরা যারা আছি, আরেকটা হলো পিআর সিস্টেম নির্বাচনের কথা আমরা বলছি। পিআর সিস্টেম নির্বাচন হলো কেন? যে চুয়ান্ন বছর যাবৎ আমরা দেখেছি বারবার তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, ইমার্জেন্সি সরকার হয়েছে, জিয়া, হাসিনা, খালেদা, এরশাদ সবাই তো মুজিব শাসন করেছে। এই শাসনে কোনো উপকার হয় নাই। পিআর সিস্টেম হইলেই স্বৈরাচার একেবারে বিদায় হয়ে যাবে। তো এই জন্য আমরা সংখ্যানুপাতিক হারের নির্বাচনের দাবি করছি, সাথে সাথে জাতীয় সরকারের দাবি করছি। এবং এই জাতীয় সরকার এতদিন আগে দিতে হবে যেন ইউনূস সরকারের বিরুদ্ধে আমাদের আবার আন্দোলনে নামতে না হয়। ঠিক আছে? তা আমাদের কথা হলো, আমাদের দাবি হলো যে আমরা যারা আছি তারা সংঘবদ্ধ হতে হবে। আমরা যারা ইসলামকে মহব্বত করি, ইসলামী আদর্শ বাস্তবায়ন করতে চাই এবং ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নিতে চাই, পুরা বিশ্বে ইসলামের শান্তি ছড়িয়ে দিতে চাই, তাদের সবাইকে দাওয়াতি কাজ করে সবাইকে সংঘবদ্ধ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। কমিটি গঠনের বাকি কাজ আমাদের নাহিয়ান করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঘোষণা করছি নিয়ামতুল্লাহ বিন হাবিব। সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করছি জুবায়ের হোসেন। আসেন, চলে আসেন এদিকে,
ক্যামেরা আরেকজন দিয়ে আসো, ছবি তুলে দাও।
এটা আরেকজনকে দাও।
আলাদিন উত্তরসূরি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার যার নাম বলেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
আমি আরিয়ান ইমন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
যার যার দায়িত্ব
সভাপতি মনোনীত হয়ে
মনোনীত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে
আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী কথা উঠছে
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল
ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই
ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকে
আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব
এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে
ও নিয়ম শৃঙ্খলা ইনসাফ বজায় রাখতে
যথাসাধ্য চেষ্টা করব।
যথাসাধ্য চেষ্টা করব।
আমার ওপর অর্পিত দায়িত্ব ও আমানত
আমার উপর অর্পিত দায়িত্ব আমানত
যথাযথভাবে পালন করব।
যথাযথভাবে পালন করব।
আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা
আমি দেশে ইসলাম শাসন
ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব।
ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা এ ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দোয়া করে দাও। শেষ বক্তা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।